মাত্র 1 টাকা এন্ট্রি ফি নিয়ে 24 দলের ফুটবল প্রতিযোগিতা করে নজির গড়ল Dattapukur আদর্শ সংঘ ক্লাব। বর্তমান সময়ে বড় টাকার এন্ট্রি ফি নিয়ে দেশি বিদেশিদের নিয়ে ফুটবল প্রতিযোগিতা করা হয়, তবে সেই প্রথা ভেঙে অভিনব ভাবনায় হলো খেলা। দত্তপুকুরের 24টি ক্লাব এবং তারা সবাই এলাকার, তাদের মধ্যে মিনিবার ফুটবল প্রতিযোগিতা করা হয় এবং এই খেলায় যারা জয়ী হবে তারাই দত্তপুকুরের সেরা ফুটবল ক্লাব বলে ঘোষণা হবে বলেও জানা যায়। এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিশিষ্টজনেরা। কি বললেন দেখুন।
একটা অভিনব ভাবনা, এক টাকায় টুর্নামেন্ট, কি বলবেন?
না, এটা সত্যি নজিরবিহীন। আমার দেখা 1 টাকা টুর্নামেন্ট, এটা সত্যি আমার দেখা দত্তপুকুরের মতন জায়গা একটা এরকম গ্রাউন্ডটাও মেনটেন করা খুব টাফ দেখলাম, তাও করেছে সুন্দর করে গুছিয়ে সুন্দর করেছে, এত সমাগম, এত লোক, সত্যি এটা দেখার মতন। এই ওয়েদার, এই বর্ষার সময় টুর্নামেন্ট, প্রত্যেক উদ্যোক্তা যতজন আছে সকলকে আমার সাধুবাদ জানাচ্ছি।
পাশাপাশি দেখা যাচ্ছে কোনো বিদেশি নয়, একদম পাড়ার ছেলে, গ্রামের ছেলে যারা আছে ক্লাবের,
ইন্টার পুরো পুরো যা করেছে ইন্টার দত্তপুকুর, এটা খুব ভালো লাগছে, এটা এরকম করা উচিত। এবং আমি এটাও বললাম যে এর সঙ্গে সঙ্গে যদি একটা আন্ডার এজ লেভেলে করতো, আন্ডার 13 কি আন্ডার 14, তাহলে একটু ভালো হতো, কারণ এখানে ওই গ্রাসরুট থেকে উঠতো। এরা সব সিনিয়র এনজয় করার জন্য খেলার, অ্যাকচুয়ালি এদের যে খেলা হচ্ছে একটা ছুটির দিনে ভালো এনজয় করার জন্য। তা আমি চাইবো, ওই জন্য বললাম যে আগামী দিনে যদি একটা গ্রাসরুট লেভেলে করে বা এখানে যে একটা একাডেমি করে, তার জন্য যত রকম যা সাহায্য করে আমি করতে রাজি আছি।
যেখানে বিদেশিদের দাপট এখন, সেখানে একদম বাঙাল ছেলে হয়ে বাঙালি ফুটবল,
খুব ভালো উদ্যোগ এটা। আমি চাইছি যে এরকম প্রত্যেক পাড়ায় পাড়ায় যদি এরকম বাঙালি প্লেয়ারদের যদি এরকম খেলা হয়, যেমন করছে সরকার থেকে করছে, এ বছর দুয়েক হলো করছে, যেটা খেল দিবস বলে এখন খেলা দিবস 16ই আগস্ট, এরকম যদি প্রত্যেক ক্লাবে যদি প্রতি বছর না প্রত্যেক 2 মাস অন্তর অন্তর করে, তাহলে কি এখান থেকে আমাদের বাংলার প্লেয়ার উঠবে, তাহলে আমাদের বিদেশে আনতে হয় না।
টাকায় ফুটবল খেলা টুর্নামেন্ট, কি বলবেন?
আমার জীবনে এটা প্রথম, আমি কোনোদিনও শুনিনি। এখন তো 4000 5000 এন্ট্রি ফি নিচ্ছে, প্রাইজ কী দিচ্ছে আমি তো প্রচুর মাঠে যাই দেখছি, এই প্রথম আমি দেখলাম এত বড় ফরএভার ট্রফি আর 1 টাকায় টুর্নামেন্ট। দারুণ, মানে খুব আনন্দ লাগছে যে আমাদের ক্লাবের ছেলেরা এত সংবদ্ধ হয়ে আর পাড়ার লোক মিলে সব সহযোগিতা করে এত সুন্দর একটা জায়গায় নিয়ে গেছে। আমি কোনোদিন দেখিনি, সত্যি কথা, আমার জীবনে আমি কোনোদিন দেখিনি 1 টাকা এন্ট্রি ফি টুর্নামেন্ট আর এত বড় ট্রফি। আমি তো ওইটাই চাচ্ছি, আমার পকেটে মোবাইল আছে, যদি ফোন আসে ফোন করি, নাহলে আমি কিছুই জানি না। কিন্তু আমার ছেলেরা, এর থেকে ছোটো ছোটো ছেলেরা তো মোবাইলে এমন এমন জিনিস করছে আমরা চিন্তাই করতে পারছি না।
আমাদের পরের খেলা সেকেন্ড রাউন্ডের ফোর্থ খেলা, জিরাট প্রগতি সংঘ বনাম সৃজনী পল্লী জাগৃতি।
মোবাইলটা নিলে কি বাচ্চাদের আধা ঘন্টা 1 ঘন্টা একটু এন্টারটেনমেন্ট হয়ে যায়।
তোমরা তোমাদের টিম নিয়ে রেডি থাকবে, এই খেলা শেষ হলেই তোমরা টিম নিয়ে মাঠে প্রবেশ করবে।
সবাই তো ইংলিশ মিডিয়াম, সব বাড়িতে দেখছি ইংলিশ মিডিয়ামে বাচ্চাদের পড়াচ্ছে। জানি না, ভগবান করুক ওদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হোক, কিন্তু মাঠে যদি না নিয়ে আসেন ওর শরীরের গঠনও ভালো হবে না। একটা গীতাতেও লেখা আছে, স্বামী বিবেকানন্দজিও বলে গেছেন, মনুষ্যত্ব পেতে হলে Football খেলতে হবে। মাঠে নিয়ে আসলে পরে বাচ্চাগুলো ভালো খাওয়া দাওয়া করবে, ভালো পড়াশোনা করবে, বাবা মার কথা শুনবে, ডিসিপ্লিন মেনটেন করে চলবে, একটা জীবন জীবনের মতো হয়ে দাঁড়াবে।
এবং এই টুর্নামেন্ট যারা আয়োজন করেছেন যে সমস্ত ছেলেরা ক্লাবের, তাদের মস্তিষ্ক থেকে যে এই গেম প্ল্যানটা বেরিয়েছে 1 টাকায় এন্ট্রি ফি এবং 24টা দলের টুর্নামেন্ট হচ্ছে, যারা খেলছে প্রত্যেকেই কিন্তু লোকাল ছেলে, কোনো দত্তপুকুরের বাইরের কোনো ছেলে নেই। বা যে ক্লাব বা যে পাড়ার নাম দিচ্ছে সেই পাড়ার ভেতরের প্রত্যেকের কিন্তু আপনাদের আধার কার্ড বা আধার কার্ড দেখেই সবাইকে কিন্তু ঠিকানা যেটা একদম প্রুফ করা হয়েছে, সব প্রত্যেকের যারা নাম দিয়েছে আধার কার্ডের জেরক্স নেওয়া হয়েছে। এটা একটা অভিনব ইয়ে। দত্তপুকুরের প্লেয়ার এখান থেকে কিন্তু ছোটো খেলা হলেও অনেকেই কিন্তু এখান থেকে তাদের স্কিল দিয়ে আস্তে আস্তে বড়োর দিকে এগিয়ে যেতে পারবে। এবং সারা রাজ্য জুড়ে কিন্তু এখন মিনিবারে অনেক বড় বড় টুর্নামেন্ট হচ্ছে। এটা একটা ভালো চিন্তা ভাবনা, এটা আগামী দিনে ফুটবলের পক্ষে খুব ভালো।
একদিকে 1 টাকা এন্ট্রি ফিজ নিয়ে একদিন ব্যাপী 24 দলীয় Football প্রতিযোগিতা আয়োজন করেন আদর্শ সংঘ ক্লাব, অন্যদিকে দীর্ঘদিনের আশা পূরণ হয় এই দিন। প্রাক্তন সাংসদের তহবিলের টাকায় ঋষি অরবিন্দ স্মৃতি মঞ্চ উদ্বোধন করা হয়।
হ্যাঁ, ও অনেক গুরুত্ব। এটা তো সত্যি কথা বলতে কি, আমরা বহুদিন আগে থেকেই এটা আমাদের প্ল্যানিংয়ে ছিল। এখন এটা বাস্তবায়িত হলো এতদিনে, মানে আমরা একটা বড় প্রাপ্তি হলো এটা বলতে পারি।
এক টাকায় টুর্নামেন্ট মানে আমাদের টুর্নামেন্টটা অ্যাকচুয়াল আমরা করি হলো জানুয়ারি ফেব্রুয়ারি মাসে। আমরা 16টা টিমের টুর্নামেন্ট করি এবং প্রচুর নামি দামি সবাই আসে। আমরা এবার ঠিক করেছি প্রত্যেকটা ক্লাব যাদের নিজস্ব পাড়ায় আমরা আধার কার্ড নিয়ে সেই পাড়ারই ছেলে তাকে মেনশন করে সেই ধরনের 24টা টিমের করলাম। আমরা যখন প্রথম টুর্নামেন্ট করেছিলাম ডে নাইট, তখন আমরা 32টা টিমের করেছিলাম মহেশ বিদ্যাপীঠ স্কুল মাঠ এবং আদর্শ সংঘের মাঠ ধরে। সেই সময় সিনিয়ররা ছিল, তাদের থেকেই শেখা আমাদের। আর আমাদের বহুদিনের স্বপ্ন ছিল একটা আমরা নিজস্ব স্থায়ী মঞ্চ করব। সেই মঞ্চটাও উদ্বোধন করার ব্যাপার ছিল। সেই জন্য ঋষি অরবিন্দ, মানে আমাদের ঋষি অরবিন্দর নামেই আমাদের এই ক্লাব প্রতিষ্ঠিত হয়েছিল। সেই দিকে আদর্শ সংঘ ক্লাবের নাম আর পুরো অরবিন্দ পল্লী নামে পল্লীবাসী করা হয়েছে। এবং আমরা ঋষি অরবিন্দর গলায় মালা দিয়েছি, যেহেতু 15ই আগস্ট আমাদের ঋষি অরবিন্দর জন্মদিন, সেদিনই আমাদের স্বাধীনতা দিবস চলে। সেই হিসাব করে সমস্ত দিক করে আমরা হলো এই খেলাটা শুরু করেছি।
1 টাকা এন্ট্রি ফি নিয়ে যে 24টি ক্লাবের মধ্যে Football প্রতিযোগিতা করা হয়, সেই খেলায় দত্তপুকুরের সেরা Football ক্লাবের উপাধি জয় করে নেন সুভাষপল্লী নবারুণ সংঘ।
Bureau report, Bengal G news.